নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। সকাল সকাল উঠেছি আজকে, অনেক সকালে উঠেছি, অনেক সকালে, কেন একদম ঘুমই আসছিল না। তারপরে উঠলাম, উঠে উঠোন ফুটন ধোয়ালাম, বাইরেটা ধোয়ালাম, জল টল সব ভরলাম, ভরে চায়ের জিনিস টিনিস সব ধুয়ে পরিষ্কার করে জল টল দিয়ে সব এগিয়ে রাখলাম। তারপরে উঠে বসে এখানে ঠাকুরের গান শুনছিলাম। তারপরে দাদাভাইকে ডাকলাম, উঠলো, দুধ ছিল না, দুধের প্যাকেট নিয়ে আসলো। তারপরে চা হলো, চা খেলাম, চা টোস্ট ফোস্ট সব খেলাম। খেয়ে দিয়ে তারপর বসে মেয়ে উঠলো, মেয়ের সাথে একটু গল্প করলাম। তারপরে ও চাটা খেলো, তারপরে এদিকে ভাত হলো, ভাত তারপরে ডাল, আর কালকে তো চিকেন কড়াই ছিল, সব করলাম। তারপরে ও হলো নিয়ে গেল টিফিন, বড় মেয়ে নিয়ে চলে গেল। ছোটো মেয়ে উঠেছে, ওকে এখন ভাতটাই করে দেবো। আর তার আগে এখানে শাক কেটে নিয়েছি, নেনুয়া কেটে নিয়েছি, দেখো এখানে নেনুয়া কেটে নিয়েছি। আর এইটা হলো এই তোমার শাক কেটে নিয়েছি, লাল শাক। আর এই ডাঁটাগুলো রেখেছি একটু, ডাঁটাগুলো দিয়ে একটু ইয়ে হবে, মাছের মাথা দিয়ে দেখি করার ইচ্ছে আছে ডাঁটাটা, এই দিয়ে করব। আর এখানে ইচ্ছে আছে, বললাম বড় মেয়েকে এটা মাছের মাথা দিয়ে ডাঁটাটা আজকে করি, দেখি কি কত দূর করতে পারি, নাও করতে পারি, কোনো ঠিক নেই। যেহেতু শাকটা করবো, নেনুয়াটা করবো, আর চিকেন তো আছেই। এই হলো। তা চলো ছোটো মেয়ের ভাতটা আগে মেখে দিই, ও খেয়ে আবার পড়াতে যাবে, তারপরে আস্তে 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 করবো। এখানটায় শাকটা করব, দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, একটু রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা হলে না গন্ধটাতে ভালো লাগবে। আচ্ছা, তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখো ওটা হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো, লঙ্কা আছে এর মধ্যে। শাকটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
তেলটা দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম, তেল দিলাম আর ইয়ে দিয়ে দিলাম, মেথি ফোড়ন দিয়ে দিলাম। এবার নেনুয়াটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছে, ওর জন্য দিতে পারলাম না। আমার বলতে ভুলে গেছি তোমাদের দাদাভাইকে যে শুকনো লঙ্কাটা বাড়ন্ত হয়েছে, তাই দেওয়া হলো না। যাই হোক, কাঁচা লঙ্কা দিয়েই করলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিলে কি ভালো লাগে। দেখো এখানে একটা টমেটো দিয়ে দিলাম, আর একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এটা বসিয়ে দিয়ে এবার চাপা দিয়ে আমার আরও এদিকে টুকটাক কাজ হয়ে যাবে, কারণ এটা এখন জল ছাড়বে। দেখো জল ছেড়ে দিয়েছে অলরেডি, জল ছাড়বে। চাপা দিয়ে আমি আমার কাজ করি, এর পিছনে বসে থাকলে তো আমাকে চলবে না, আরও কাজ করতে হবে। দেখো নেনুয়াটা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর শুকিয়ে দিয়েছি, পুরো তেল বেরিয়ে গেছে। আর এই যে শাক হয়ে গেছে। স্নান টান করে নিয়েছি, রান্না বান্না করে একবার স্নান টান সেরে নিয়েছি। এবার পুজোটা দেবো, দিয়ে তারপরে একটু বসবো, টিভি দেখবো, তারপরে সব আসবে, তারপর খাওয়া দাওয়া হবে। খাবারটা নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেব। দেখো এখানে শাক আছে, ভাজা আছে সব, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, নেনুয়া আছে, আর এখানে লঙ্কা নেওয়া হয়েছে, আর চিকেনটা আছে ওখানে। এগুলোকে খেয়ে নিই। রাতের খাওয়া নিয়ে বসে গেছি বন্ধুরা। দেখো এখানে রুটি আছে, আর আছে নেনুয়া, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর ডাল আছে, আর এখানে চিকেন আছে। আর এই যে আমার বড় বসে গেছে খেতে সব নিয়ে। এই যে
চলছে রাতের খাওয়া।
আর বাইরে বৃষ্টি হচ্ছে।
আজকে খুব তাড়াতাড়ি না, 12:45 বাজে, 40 হয়ে গেছে, 12:40।
হ্যাঁ, আর এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলছে।
বৃষ্টি চলছে।
আর আমরা খেয়ে নিই। রুটি কিন্তু একটা তুলে নেবে। রোজ দিন আমাকে 3টে করে রুটি দেবে, আমি তো শত্রু। রোজ 3টে করে রুটি দেবে, দুটো খাই, হ্যাঁ দেবে, আর শত্রু করে দেয় আমাকে। রাতের খাওয়ার রুটির সাথে সেরকম কিছু লাগে না, অল্প কিছু থাকলেও হয়ে যায়। দিনের বেলায় একটু ঝঞ্ঝাট, ভাত হলেই মানে মুশকিল হয়ে যায়। তাই।
শত্রুকে তো দেখলেই বোঝা যায়, তাই না?
আর বৃষ্টি হচ্ছে।
শিকারি বিড়ালকে কি দেখে চিনবে? গোঁফ দেখে। আপনারা সবাই দেখছেন, তাহলে কে শত্রু, আমি না ও, কে কার? কিন্তু কেউ না।
এরা হলো না মানে মানুষকে অপমান করতে আরে করতে ওরা আর কিছু না জানুক, এই জিনিসগুলো ওরা ভালো জানে, যে কাকে কিভাবে কথা বলতে হয়, কাকে কোথায় কি করে বিতাতে হয়, অনেক ভালো জানে এরা। কেন আমি এত বছর এখানে ঘর করছি তো, এদের এসব কথা শুনতে শুনতে মানে অভ্যেস হয়ে গেছে, আর এসব পাত্তা দিই না, অভ্যেস হয়ে গেছে।
আমারও ঠিক সেম জিনিস, উল্টোটা হবে। মানে এত কথা, এত জিনিস আমি মানতাম না, বুঝতাম না কথা, কিন্তু শিখে গেছি।
পাত্তা দিই না,
মানে কখন কোন কথা বলিতে কি কথা বলতে, শুনতে শুনতে, বলতে শুনতে, দেখতে।
শেখাতে হয় না, এরা ট্রেনিং পুরো, এদের শেখাবার লোক আছে, এদের ট্রেনিং দেওয়ার লোক আছে, ওরা সব কিছু ভালো মতন জেনে।
এটা
চলো বন্ধুরা, অত কথা বলতে বলতে উল্টোপাল্টা কথা হয়ে যাবে, আর তোমরাও জেনে যাবে।
না আবার ঠিক হয়ে যাবে।
আর বৃষ্টি হচ্ছে,
জানা জানে সবাই ব্যাপার একই।
খুব শিগগিরই ডিভোর্স দেবো,
নেমন্তন্ন কার্ড আগে ছাপাতে দিয়েছি কিনা জিজ্ঞেস করো।
খুব শিগগিরই ডিভোর্স দিয়ে দেবো, তোমরা সবাই থাকবে আমার সাথে। আর চলো খাওয়ার চালু করে দিই, ও তো অলরেডি খাওয়া আরম্ভ করে দিয়েছে, আমি এখনও খাইনি, অনেকক্ষণ ধরেই খাবারটা এসে গেছে, কিন্তু ওই যে একটু রিলস বানাচ্ছিলাম এর জন্য খাচ্ছিলাম না। আর এদিকে বাইরে বৃষ্টিটাও পড়ছে, বেশ ভালোই লাগছে, ওয়েদারটাও একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে খুব যে বেশি ঠান্ডা লাগছে তা না। তবে আমাদের এখানে সকাল থেকে টুকটুক টুকটুক করে বৃষ্টি হচ্ছে।
না না, ঠান্ডা নেই, গরম এখনো লাগছে গরম।
হ্যাঁ, কিন্তু শ্রীরামপুরের দিকে বৃষ্টি টিষ্টি হয়নি, দিদি ফোন করেছিল বলে বৃষ্টি হয়নি কিছু না, আমাদের এদিকেই যাই হোক যেটুকু হচ্ছে।
ব্যারাকপুরের দিকেও নাকি হয়েছে, বেড়াচাপার ওদিকেও হয়েছে শুনলাম লোকের মুখে।
হ্যাঁ, তাই ঠিক আছে, চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সুস্থ, সবাইকে সবাই দেখো, খেয়াল রেখো, এটাই আমি চাই, তোমরা ভালো থাকো। আর তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, তাই তো?
সবাই ভালো থাকবে, সবাই।
হ্যাঁ, সবাই ভালো থাকুক, সবার জন্য মঙ্গল কামনা করি। ঠিক আছে, চলো tata, good Night.
Good night.